দীর্ঘদিন পর আজকে এক্স-জেসিডি বাংলাদেশ কর্তৃক আজকে ইফতার আয়োজন করা হয়েছে, যার ফলে সবগুলি ইনস্টিটিউট থেকে আজকে আমাদের ইঞ্জিনিয়ার ভাইরা এবং আমাদের যারা ওয়েল উইশার তারা আজকে উপস্থিত হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি আমার যারা ছোটো ভাই আছে, বিভিন্ন পদে আছে, তারা আজকে এখানে আসলো। এটা ভালো লাগছে যে আমরা অনেক দিন পর, দীর্ঘ প্রায় 16-17 বছর পর এত ছেলেপেলে একসাথে পেয়েছি এবং সবার সাথে বসে আজকে ইফতার করতে পারলাম। এটার জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা দেশটা চেঞ্জ হওয়ার পর, এই হাসিনা রিজম বিদায় নেওয়ার পর আমরা এত বড় একটা আয়োজন করতে পারছি এবং আজকে আমরা সবাই মিলে একসাথে বসে ইফতার করতে পারছি। তার জন্য আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া। দীর্ঘদিন পর এবার রমজানে যে দ্রব্যমূল্য স্থিতিশীল আছে, সারা দেশের মানুষ এবার রোজার ভিতরে ভালো মতো কেনাকাটা করতে পারতেছে। আগে যেরকম জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী ছিল, এই অনেক দিন পর মনে হয় যে না, ঊর্ধ্বমুখী নাই। এই রমজানে এই বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টকে ধন্যবাদ দেওয়া যায় যে এই ব্যাপারে যে তারা দ্রব্যমূল্য স্থিতিশীল রেখেছে, দেশবাসী শান্তিতে রমজান পালন করতে পারতেছে। এবং সামনে হয়তো সামনে ইলেকশন হবে, সেখানে হয়তো ভালো যারা জনগণ যাদেরকে চায় তাদেরকে ইলেক্টেড করবে এবং দেশ ভালো মতো চলবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো সামনে যাতে আইবিটাকে আমরা গুছিয়ে উঠতে পারি, কারণ আইবিতে আগে সৌর ভাই ছিল, সৌর ভাই যেই ক্যাটাগরিতে আইবিতে দখল করছিল, এখন একই রকমভাবে আইবিতে ওরা একটা কমিটি গঠন করে ইয়ে করে আছে, দখল করে আছে। আমরা চাবো যে একটা নর্মাল একটা ইলেকশন হোক, সবাই ভোট দেখ, যাকে পছন্দ করে, ইঞ্জিনিয়াররা যাকে পছন্দ করে তারা ইলেক্টেড হয়ে আসবে। আমরা ওভাবে একটা ভোটের আয়োজন করার পক্ষপাতী, সেভাবে আমরা একটা ব্যবস্থা করতেছি যাতে আইবিতে ফেয়ার একটা ভোট হয়। সামনে অ্যাবের, আপনারা হয়তো অবগত আছেন যে অ্যাবের কমিটিটা ভেঙে দেওয়া হয়েছে বিভিন্ন আমাদের হাইকমান্ড থেকে, যেহেতু বিভিন্ন রকম ইনফরমেশন গিয়েছে ওনাদের কাছে যে অ্যাবের কমিটি নিয়ে বিভিন্ন রকম ইয়া চলতেছে, তার জন্য অ্যাবের কমিটি ভেঙে দেওয়া হয়েছে। এখন সামনে হয়তো কমিটি হবে, আপনারা দোয়া করেন যাতে কমিটিটা ভালো হয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব এটা খোঁজখবর নিয়ে একটা ভালো একটা কমিটি দিবে, সেটা আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি।